Dolphin Tech and Advertising Service চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমাদের এই চ্যানেলে জমি বাড়ি বিক্রি এবং সকল প্রকার ব্যবসা ও মেডিকেল প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দেওয়া হয়। এছাড়াও যাবতীয় পুরাতন আসবাব সামগ্রী বিক্রির বিজ্ঞাপন দেওয়া হয়। আর আমাদের অন্য একটি চ্যানেল ডলফিন বিবাহ বন্ধন, এই চ্যানেলে সকল জাতির পাত্রপাত্রীর বিবাহের বিজ্ঞাপন দেওয়া হয়। আপনারা যদি বিজ্ঞাপন দিতে চান তাহলে আমাদের contact number eight nine one eight five eight nine two seven জিরোতে যোগাযোগ করবেন। আজকের বিশেষ বিজ্ঞাপন, নদিয়া জেলার নবদ্বীপে পোড়ামাতলা এবং রাধাবাজারের মাঝখানে মেন রোডের উপরে দু কাঠা জায়গার উপরে তিনতলা একটি বাড়ি বিক্রয় আছে। বাড়িটি চওড়া তিরিশ ফুট এবং লম্বা চল্লিশ ফুট। বাড়িটির একতলা এবং দুতলায় হলঘর আছে এবং তিনতলায় পাঁচটা রুম আছে। নিচতলায় ফ্রন্টে শোরুম করার মতো বড় জায়গা আছে। বাড়িটির মূল্য আলোচনা সাপেক্ষ। Contact number eight three four eight seven eight nine one two two. যে ব্যক্তি এই বাড়িটি নিতে ইচ্ছুক আছেন সত্বর যোগাযোগ করুন এই নাম্বারে। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই। God bless you.